মোহনদাস করমচাঁদ গান্ধী, যাকে আমরা অহিংসার প্রতীক হিসাবে চিনি, যার একটি উক্তি প্রত্যেকটি ভারতবাসীর ঠোঁটস্থ, এক গালে চড় মারলে অন্য গালটি পেতে দাও। সেই গান্ধীজিও একসময় আর অহিংসার পথ ধরে রাখতে পারেননি। netaji subhas chandra bose, যিনি কোনোদিনই গান্ধীজির নির্দেশ মানেননি, তিনিও সেই সময় বলেছিলেন গান্ধীজিকে সমর্থন করার সময় এবার এসে গেছে। সর্বসমক্ষে দাঁড়িয়ে gandhiji বলেছিলেন, হয় করব নয়তো মরব। সেই মন্ত্র জপ করতে করতে অখণ্ড ভারতের প্রতিটা গ্রাম থেকে প্রায় কয়েক লক্ষ মানুষ নেমেছিলেন রাস্তায়। সেই আন্দোলন অহিংসার ছিল না। আক্রমণ করা হয় থানায়, পুলিশের গাড়ি জ্বালিয়ে দেওয়া হয়, রেল লাইন উপড়ে ফেলা হয়। পরিস্থিতি সামাল দেওয়ার জন্য গান্ধীজিকে গ্রেপ্তার করা হয়। শুধু gandhiji নয়, তার সাথে সেই সমস্ত লিডারদের যারা এই আন্দোলনে নেতৃত্ব দিচ্ছিলেন। তবে আন্দোলনের ভিত এতটাই শক্ত ছিল, তাদের গ্রেপ্তারের পরেও আন্দোলন থেমে যাওয়ার জায়গায় আরও বড় রূপ ধারণ করে, যেখানে সামিল হয়েছিল ছোট থেকে বড় সকল মানুষ, লেবার শ্রেণী থেকে সরকারি দপ্তরে কাজ করা কর্মচারী, স্টুডেন্ট থেকে শুরু করে ঘরের মহিলারাও। সাধারণ মানুষের হুঙ্কার নাড়িয়ে দিয়েছিল ব্রিটিশ সরকারের পায়ের তলার মাটিকে, যার পর ব্রিটিশ সরকার বুঝে গিয়েছিল এই দেশে আমাদের রাজত্বের দিন ফুরিয়ে এসেছে। কথা বলছি স্বাধীনতা সংগ্রামের সবচেয়ে বড় পদক্ষেপ ভারত ছাড়ো আন্দোলন নিয়ে। আমি subhadip, আজ আপনাদের সামনে তুলে ধরবো ইতিহাসের এমন এক অধ্যায় যার কারণে ব্রিটিশ সরকার বাধ্য হয়েছিল ভারত ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিতে। উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হলেও তার ভিত গঠন হয়েছিল ঠিক তার পাঁচ বছর আগে উনিশশো বিয়াল্লিশ সালে। স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে সবচেয়ে বড় আন্দোলন কিভাবে তৈরি হয়েছিল এবং তার কি কি প্রতিক্রিয়া ছিল, চলুন পুরোটা গুছিয়ে বলা যাক। কংগ্রেস এবং স্বয়ং gandhiji প্রথম থেকেই অহিংসাকে অস্ত্র বানিয়ে লড়ে যাচ্ছিলেন ব্রিটিশ সরকারের বিরুদ্ধে। তিনি সরকারের কাছে বহুবার আবেদন জানান ডোমিনিয়ন স্ট্যাটাসের, যার মানে হলো ব্রিটিশ সরকারের থাকা সত্ত্বেও দেশের মধ্যে কিছু অংশ প্রদান করা, যেখানে কংগ্রেস বা অন্যান্য দলগুলো নিজস্ব সরকার গঠন করতে পারে। তবে সেই আবদার বারংবার ঠুকরেছেন ব্রিটিশ সরকার। প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সরকার কংগ্রেসের কাছে প্রতিশ্রুতি দিয়েছিলেন, যদি ভারতবর্ষ তাদের যুদ্ধে সাহায্য করে তবে তাদের জন্য বিশেষ সুবিধা করে দেওয়া হবে। তবে প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পরেই জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড ঘটিয়ে ব্রিটিশ সরকার তাদের আসল রূপ দেখিয়ে দিয়েছিলেন। ব্রিটিশ আর্মিতে ভারতীয়দের ভেদাভেদ কারো চোখ এড়ায়নি। তাছাড়া অযথা ট্যাক্সের বৃদ্ধি এক পর্যায়ে গান্ধীজিকে অতিষ্ঠ করে তুলেছিল। এরপর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সরকার নিয়ম মাফিক আবার গান্ধীজির কাছে আবেদন জানান ভারতীয়দের দ্বিতীয় বিশ্বযুদ্ধে সামিল করার জন্য এবং তার বদলে ডোমিনিয়ন স্ট্যাটাস প্রদান করা হবে, যাকে ক্রিপস মিশনও বলা হয়। কিন্তু এইবার গান্ধীজির সিদ্ধান্ত অটল ছিল, যদি পূর্ণ স্বাধীনতা দেওয়া হয় তবেই ভারতীয়রা যুদ্ধে সামিল হবে। সুতরাং ব্রিটিশ সরকারের মিশন অসম্পূর্ণই থেকে গেল। ছয়ই জুলাই উনিশশো বিয়াল্লিশ ওয়ার্ধাতে কংগ্রেস ওয়ার্কিং কমিটি এবং indian national congress একটি বৈঠকে বসেন, যেখানে উপস্থিত ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল, রাজেন্দ্র প্রসাদ, জয়প্রকাশ নারায়ণ এবং আরও বহু মানুষ, যার মূল উদ্দেশ্য ছিল একটাই, একটি আন্দোলন গঠন করা যা ব্রিটিশ সরকারের থেকে স্বাধীনতা এনে দিতে পারে। কিছু ত্রুটির জন্য সেদিন পরিকল্পনা সম্পন্ন হয়নি। ফের চোদ্দই জুলাই উনিশশো বিয়াল্লিশ একই জায়গায় আবার একটি বৈঠক গঠন করা হয়। বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় এই আন্দোলনের প্রধান মুখ হিসাবে গান্ধীজিকে রাখা হবে। এখানে বলে রাখা ভালো, আন্দোলনের কোনো নাম কিন্তু দেওয়া হয়নি।
ভারত ছাড়ো এই স্লোগানটি ইউসুফ মেহের আলী দিয়েছিলেন। তার মুখ থেকেই আমরা সাইমন গো ব্যাক স্লোগানটাও পেয়েছি। এবং বিশেষভাবে মনে রাখা প্রয়োজন, এই আন্দোলন gandhiji অথবা কোনো নির্দিষ্ট একজন মানুষ তৈরি করেননি। বৈঠকের শেষে সিদ্ধান্ত নেওয়া হলো আটই আগস্ট একটি জমায়েতের ডাক দেওয়া হবে এবং সেখানে gandhiji এই আন্দোলনের সূচনা করবেন। ভারত ছাড়ো আন্দোলনকে আগস্ট রেভলিউশন বা আগস্ট ক্রান্তিও বলা হয়, যেহেতু এই আন্দোলন আগস্ট মাসে শুরু হয়েছিল। আবার এটিকে থার্ড গ্রেট ওয়েভও বলা হয়, কারণ gandhijiর নেতৃত্বে এর আগেও দুটি রাষ্ট্রীয় আন্দোলন হয়েছিল। প্রথম অসহযোগ আন্দোলন, যেটি উনিশশো কুড়ি থেকে উনিশশো বাইশ সাল পর্যন্ত চলেছিল। দ্বিতীয় আইন অমান্য আন্দোলন, যেটি উনিশশো তিরিশ থেকে উনিশশো চৌত্রিশ সাল পর্যন্ত চলেছিল। তবে এই দুটি ছিল অহিংসার আন্দোলন। থার্ড ওয়েভ বা ভারত ছাড়ো আন্দোলন শুরু থেকেই কিন্তু অহিংসার ছিল না। উনিশশো বিয়াল্লিশ সালের আটই আগস্ট বোম্বেতে গোয়ালিয়র ট্যাঙ্ক ময়দানে শুরু হয় এই আন্দোলনের শুভারম্ভ। সেদিন gandhiji সকলের সামনে ভাষণ দেন, do or die, অর্থাৎ করব অথবা মরব। শুধু তাই নয়, gandhiji জানতেন এরপর ব্রিটিশ সরকার ঠিক কি কি করতে পারে। তাই সকলের উদ্দেশ্যে তিনি বলেন, তোমরা প্রত্যেকে স্বাধীন যোদ্ধা, তোমাদের এই আন্দোলন চালানোর জন্য কোনো নির্দিষ্ট নেতৃত্ব প্রয়োজন পড়বে না। যারা শ্রমিক তারা কাজে স্ট্রাইক দিয়ে আন্দোলনকে সমর্থন করো। যারা পুলিশ বিভাগে রয়েছে তারা সরকারের ডিরেক্ট আদেশ পালন না করে এই আন্দোলনকে সমর্থন করতে পারবে। যারা সরকারি বিভাগে কাজ করছো তারা আমাদেরকে সরকারের গোপন তথ্য দিয়ে আন্দোলনকে সমর্থন করতে পারবে। এই আন্দোলনের লক্ষ্য ছিল একটাই, কোনো আপোষ নয়, আমাদের চাই পূর্ণ স্বাধীনতা। gandhiji সেদিন মানুষকে শুধুমাত্র রাস্তায় নামার নির্দেশ দেননি, তিনি প্রত্যেকটি ভারতবাসীর হৃদয়ে স্বাধীনতার আগুন জ্বালিয়ে দিয়েছিলেন। এই আন্দোলন ব্রিটিশ সরকারের ওপর ভীষণভাবে প্রভাব ফেলে। এমনিতেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে তাদের বেশিরভাগ সেনা সেখানে ব্যস্ত এবং তার উপরে হঠাৎ করে ভারতীয়দের আন্দোলন। তাই ব্রিটিশ সরকার এক মুহূর্ত দেরি না করে শুরু করলেন অপারেশন জিরো আওয়ার। আটই আগস্ট রাত বারোটা, অর্থাৎ নয়ই আগস্টের শুরু। ব্রিটিশ সরকার শুরু করলো এই আন্দোলনের প্রধান লিডারদের গ্রেপ্তার। প্রথমেই গ্রেপ্তার করা হলো gandhijiকে। সরোজিনী নাইডু, কাস্তুরবা গান্ধী, মহাদেব দেশাই এবং স্বয়ং gandhijiকে পুনেতে আগাখান প্যালেসে বন্দি করা হলো। ডক্টর রাজেন্দ্র প্রসাদ, শ্রীকৃষ্ণ সিং, অনুগ্রহ নারায়ণ সিনহা এদেরকে রাখা হলো পাটনাতে বাকিপুর জেলে। সর্দার বল্লভভাই প্যাটেল, জওহরলাল নেহরু, আব্দুল কালাম আজাদ এদেরকে রাখা হলো আহমেদনগরে। জয়প্রকাশ নারায়ণ এবং আরও অন্যান্য কয়েকজনকে হাজারিবাগ জেলে রাখা হলো এবং তার সাথে কংগ্রেসকে ভারতবর্ষে অবৈধ ঘোষণা করা হলো। তবে এর ফল হলো উল্টো, আন্দোলন দমে যাওয়ার জায়গায় আরও জ্বলে উঠল। নয়ই আগস্ট গোয়ালিয়র ট্যাঙ্কে লক্ষাধিক মানুষের জমায়েত দেখা গেল। ভারতবর্ষের প্রতিটি রাজ্যগুলিতে মানুষ নিজস্ব এলাকায় আন্দোলনে যোগ দিতে শুরু করলেন। ডাকঘর জ্বালিয়ে দেওয়া, ব্রিজ ভেঙে দেওয়া, রেল লাইন উপড়ে ফেলা, এসব শুরু হলো দেশের বিভিন্ন জায়গায়। ইউপিতে প্রথম থেকেই পুলিশকে টার্গেট করা হয়েছিল। কানপুর, লখনৌ, নাগপুর এই সব জায়গায় সাধারণ মানুষ সরকারের উপর হামলা চালানো শুরু করলো। ইস্ট খানদেশ, সাতারা, বারোচ, সুরাট এইসব জায়গায় গরিলা স্ট্রাইক অ্যাটাক শুরু হয়, যার মানে হলো হঠাৎ করেই একটি শান্ত এলাকাতে একদল মানুষ আক্রমণ করলো।
এবং শত্রুপক্ষ কিছু বুঝে ওঠার আগেই সেখান থেকে আবার পালিয়ে গেল। তবে বলে রাখা ভালো, এই আন্দোলনকে ভারতবর্ষের অনেক মানুষ বা অনেক দলই সাপোর্ট করেননি। তার মধ্যে উল্লেখযোগ্য নাম মুসলিম লীগ এবং হিন্দু মহাসভা। দুই দলই তাদের মেম্বারদের এই আন্দোলনে যোগ না দেওয়ার আদেশ দিয়েছিলেন। মুসলিম লীগকে ব্রিটিশ সরকার আশ্বাস দিয়েছিলেন তাদের জন্য পাকিস্তান গঠন করে দেবে। এই কারণে প্রথম থেকেই মুসলিম লীগ আন্দোলনে যোগ দেননি। নেতাজি সুভাষচন্দ্র বসু এই সময় জার্মানিতে ছিলেন। দশই আগস্ট তিনি এসিএন নাম্বিয়ারকে বলেন, গান্ধীজিকে সমর্থন করার সময় এবার এসে গেছে, এবং তিনি তার রেডিও চ্যানেলের মাধ্যমে বলেন, I would request Mister Jinnah, Mister Savarkar and all those leaders who still think of a compromise with the British to realize once for all that in the world of tomorrow there will be no British Empire. যার বাংলা তর্জমা করলে দাঁড়ায়, আমি জিন্না এবং সাভারকার এবং সেই সমস্ত নেতাদের অনুরোধ করব যারা এখনও ব্রিটিশদের সাথে আপোষের কথা ভাবেন, তারা যেন এটা ভুলে না যান আগামী দিনে কোনো ব্রিটিশ সাম্রাজ্য থাকবে না। এই আন্দোলন কোনো নির্দিষ্ট দিনে শেষ হয়নি। আটই আগস্ট এই আন্দোলন শুরু হয় এবং নয়ই আগস্ট এই আন্দোলনের তীব্রতা ছড়িয়ে পড়ে। দীর্ঘ ছ থেকে সাত মাস ধরে ব্রিটিশ সরকার এই আন্দোলনের বিরুদ্ধে লড়তে থাকে। তবে এই আন্দোলন থেকে শুরু হয় সরকারের চোখের আড়ালে স্বদেশীদের কার্যকলাপ। এবং সেই সময় বিশেষ কিছু মানুষের নাম না বললেই নয়, রাম মনোহর লোহিয়া, জয়প্রকাশ নারায়ণ যিনি আজাদ দাস্তা চালু করেছিলেন, অরুণা আসাফ আলী যাকে grand old lady of the independent movement বলা হয়, উষা মেহতা যিনি আন্ডারগ্রাউন্ড রেডিও স্টেশন খুলেছিলেন, বিজু পাটনায়ক, ছোট্ট ভাই পৌরাণিক, অচ্যুত পাটওয়ার্ধন, সুচেতা কৃপলানি, আর পি গোয়েঙ্কা, এমন বহু মানুষ সেই সময় এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যান। দেশের বিভিন্ন জায়গায় শুরু হয় প্যারালাল সরকার গঠন। প্যারালাল সরকার বলতে বোঝায় ব্রিটিশ সরকারের আড়ালে বিভিন্ন অঞ্চলে নিজস্ব সরকার গঠন। যে অঞ্চলে যে সরকার গঠন হচ্ছে তারা নিজেরাই সেই অঞ্চলকে পরিচালনা করবে। যেমন ইস্ট ইউপির বালিয়া অঞ্চলে শুরু হয় প্রথম প্যারালাল গভর্নমেন্ট, যা পরিচালনা করেছিলেন চিত্তু পান্ডে। বেঙ্গলের তমলুক অঞ্চলে তাম্রলিপ্ত জাতীয় সরকার গঠন হয়। মহারাষ্ট্রের সাতারা অঞ্চলে প্রতি সরকার গঠন হয়, যা পরিচালনা করেছিলেন নানা পাটিল এবং ওয়াই বি চৌহান। গুজরাটে আজাদ গভর্নমেন্ট গঠন হয়। ঠিক এমনভাবেই ভারতবর্ষের প্রত্যেকটি এলাকায় নিজস্ব সরকার গঠন হতে থাকে। জয়প্রকাশ নারায়ণকে হাজারিবাগ জেলে বন্দী রাখা হয়েছিল। তিনি আটই নভেম্বর জেল থেকে পালিয়ে গিয়েছিলেন এবং তিনি নেপালে গিয়ে আশ্রয় নেন এবং সেখানে তৈরি করেছিলেন আজাদ দাস্তা, যেটি একটি সোশ্যালিস্ট গ্রুপ। বোম্বেতে বিভিন্ন আন্ডারগ্রাউন্ড নিউজ পেপার প্রিন্ট শুরু হয়, যেমন Bombay Provincial Bulletin, Do or Die News Sheet, Free India, War of India Bulletin, Free State of India Gazette, the Congress Gazette. চোদ্দই আগস্ট উষা মেহতা তৈরি করেছিলেন আন্ডারগ্রাউন্ড রেডিও স্টেশন, নাম Congress Radio, forty two point thirty four পয়েন্টে। এখানে আপনার মনে হতে পারে রেডিও চ্যানেল চালু করা বা নিউজ পেপারে খবর প্রিন্ট করা আর কি বা বড় ব্যাপার। তাহলে সেই উদ্দেশ্যে আপনাদের জানিয়ে রাখি, তখনের সময় আর এখনের সময়ের মধ্যে আকাশ পাতাল তফাৎ রয়েছে। ব্রিটিশ সরকার আগে থেকেই জানতো ভারতবাসীরা এমন কোনো পদক্ষেপ নিতে পারে। সে কারণে আঠারোশো আটাত্তর সালে ভারতবর্ষে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট লাগু করেন, যার মধ্যে বলা আছে ভারতবর্ষে কোনো প্রেস বা সংবাদপত্র ব্রিটিশ সরকারের বিরোধী কোনো খবর ছাপতেই পারবে না। এবার বুঝতে পারছেন লড়াইটা ঠিক কতটা কঠিন ছিল। এক কথায় বলা যেতে পারে ভারত ছাড়ো আন্দলন এমন এক পদক্ষেপ যা গোটা ভারতবর্ষকে একত্রিত করতে সাহায্য করেছিল। উনিশশো পঁয়তাল্লিশ সালে যখন ক্লেমেন্ট অ্যাটলি ব্রিটেনের ক্ষমতায় আসেন, তখন তিনি পরিষ্কারভাবে ঘোষণা করেন, it was time to give India self government, যার বাংলা তর্জমা করলে দাঁড়ায় ভারতকে তাদের স্বাধীন শাসন দেওয়ার সময় এসে গেছে। এবং তিনি জেলে বন্দি থাকা সমস্ত স্বদেশীদের মুক্ত করে দেন। বলা চলে এই সময়ই ভারত ছাড়ো আন্দোলনের সমাপ্তি ঘটে।